মানবতার ফেরিওয়ালাখ্যাত মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে এখন পর্যন্ত যেসব বিশ্বাসযোগ্য অভিযোগ পাওয়া গেছে তাতে নিঃসন্দেহে বলা যায় milton samadder দোষী। ১. প্রথমে কালবেলার রিপোর্টে বলেছেন মৃতদের পেটে কাটাছেঁড়ার দাগ মিথ্যা। পরে যমুনা ও সময় টিভিতে স্বীকার করেছেন দাগ থাকে। ২. এটিএন নিউজে বলেছেন আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না, কিন্তু ফেস the পিপলকে তথ্য দিয়েছেন চিকিৎসা বাবদ মাসে ৩০ থেকে ৩৫ লাখ টাকার খরচ হয়। ৩. ৮৩৫টি লাশের হিসাবে সম্পূর্ণ গরমিল যে কথা জানিয়েছেন কালবেলা ও ফেস the পিপলের তথ্য অনুসন্ধানে। কোনো বিশ্বাসযোগ্য ডকুমেন্ট তিনি এখনও দেখাতে পারেননি। যা জানিয়েছেন তার বেশিরভাগ ডকুমেন্ট তার নিজের তৈরি করা। ৪. নিজে ডেথ সার্টিফিকেট তৈরি করেন, ডাক্তারের সিল স্বাক্ষর জাল করেন, যে তথ্য পাওয়া যায় যমুনা টিভি, এটিএন নিউজ ও কালবেলা সাক্ষাৎকারে। ৫. তিনি আশ্রমে কোনো চিকিৎসা দেন না বলে এটিএন নিউজকে জানিয়েছেন, কিন্তু ডাক্তারদের জন্য ৬০ লাখ টাকার বিশাল বহুল গাড়ি কিনেছেন, যা এখন অন্যের গ্যারেজে গোপনে রেখে এসেছে, যা প্রকাশ পেয়েছে কালবেলা ধারণকৃত গোপন ভিডিওতে। ৬. তার কাছে রেখে আসা অন্ধবৃদ্ধকে কার কাছে হস্তান্তর করেছে এখনও প্রমাণ দেখাতে পারেননি। অনুসন্ধানে কালবেলার টিম ও ভিডিও চিত্র। ৭. আশ্রমের মধ্যে টর্চার সেল বানিয়ে milton samadder নিজ হাতে পিটিয়েছেন এমন অন্তত ৮ থেকে ১০ জনের সাক্ষাৎকার ইতিমধ্যে সময় টিভি, এটিএন নিউজ, যমুনা, কালবেলা সহ বিভিন্ন মিডিয়ায় এসেছে। ৮. মিল্টন সমাদ্দারের কোনো হাসপাতালের অনুমোদন না থাকলেও ভেতরে অপারেশন থিয়েটার রয়েছে। এই অপারেশন থিয়েটার বেআইনি ও অবৈধ। তিনি এখানে কি করেন জানা দরকার। অনুসন্ধানে কালবেলা, যমুনা ও এটিএন নিউজ। ৯. মসজিদে বিনামূল্যে লাশ গোসল ও জানাজা করালেও কাটাছেঁড়া নিয়ে প্রশ্ন করায় তিনি এখন ২ থেকে ৩ হাজার টাকা খরচ করে আশ্রমের মধ্যে ২ থেকে ৩ জন নিয়ে কাজ সেরে ফেলেন। কারণ কি? প্রায় সকল মিডিয়া তাকে প্রশ্ন করেও কোনো সমাধান বা সঠিক উত্তর পাননি। ১০. বেশিরভাগ সময় তিনি রাতে লাশ দাফন করেন। কারণ কি? অনুসন্ধান শেষে জানতে চেয়েছেন যমুনা টিভি। ১১. তিনি হোম কেয়ার নামের ব্যবসা প্রতিষ্ঠান থেকে আয় করে ৬৬ লাখ টাকা বৃদ্ধাশ্রমে দান করেছেন বলে সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু বাস্তবে তার হোম কেয়ারের কোনো সার্ভিস নেই, শুধু লাইসেন্স আছে। তাহলে তিনি কার টাকা কাকে দেন? সাক্ষাৎকারে জানতে চেয়েছেন কালবেলা। ১২. খ্রিস্টান ধর্মের চার্চ দখল করতে তিনি মন্ত্রণালয়ের নামে ভুয়া চিঠি তৈরি করেছিলেন। এটার বিষয়ে কোনো উত্তর দেননি, যার অনুসন্ধান করেছেন যমুনা টিভি ও কালবেলা। ১৩. একজন মানবতাবাদী মানুষ কি করে নিজের হাতে লাঠি দিয়ে মানুষকে নির্মমভাবে পেটাতে পারে, যে ভিডিও প্রকাশ হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ১৪. milton samadder আটক হয়েছিলেন। সেই ঘটনা শেষ পর্যন্ত কি হয়েছিল জানা দরকার। সংযুক্ত ছবিতে জানা গেছে।
১৫. তিনি দেলোয়ার হোসেন সাঈদী, মামুনুল হকের মতো লোকদের মুক্তির মিথ্যা প্রচারণা চালিয়েছেন, যার তথ্য পাওয়া গেছে ফেস the people ও কালবেলার প্রকাশিত খবরে। ১৭. চাকরি দেওয়ার কথা বলে টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ, টাকা নিয়ে আত্মসাৎ করা, যার সত্যতা অনেক প্রতারিত বেকার যুবকের অভিযোগ। ১৭. তিনি সবসময় দুটি আশ্রমের কথা বললেও অন্য একটি আশ্রমের তথ্য গোপন রেখেছেন। এটিএন নিউজের একটি নিউজ লিঙ্কের কমেন্টের মাধ্যমে জানা যায়। কিডনি বিক্রিসহ মিল্টন সমাদ্দারের প্রতি আনীত অভিযোগসমূহের আমরা নিরপেক্ষ তদন্ত দাবি করছি। যদি তার প্রতি আনীত অভিযোগ মিথ্যা হয়, তাহলে তাকে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ সম্মাননা প্রদান করা হোক। আর যদি মিল্টন সমাদ্দারের প্রতি আনীত অভিযোগ সত্য হয়, তাহলে রাষ্ট্রীয় সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক।